অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় দীপা এগিয়ে যায় অবিনাশের কাছে এবং অবিনাশকে ধন্যবাদ জানায়, কারণ জীবনের অনেকটা পথ অবিনাশের মতো একজন বন্ধু তার পাশে ছিল। অবিনাশও দীপাকে বলে দীপার মতো একজন বন্ধু পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। আর অবিনাশ রূপার মাথায় হাত দিয়ে আশীর্বাদও করে। এরপরে বলে অবিনাশ যে সূর্যর সাথে তার একটু পার্সোনাল কথা আছে, তাই সূর্যকে নিয়ে অবিনাশ বাইরে চলে যায় এবং অবিনাশ সূর্যকে বলে, ডক্টর সেনগুপ্ত, আমি এখন আপনাকে যা বলবো তা আমি ভেতরে কাউকে জানাতে চাইনি, এটা আপনার আর আমার পার্সোনাল কথা। আমি অনেকদিন ধরে অসুস্থ আর হঠাৎ আমার ক্যান্সারের লাস্ট স্টেজ ধরা পড়েছে, তাই আমি আর কটা দিন মাত্র বাঁচবো। আমি চাই আমার চোখ দুটো দীপাকে দিয়ে যেতে। দীপা আমার খুব ভালো বন্ধু, বোনের মতো। আমি চাই আমার চোখ দিয়ে দীপা দুনিয়া দেখুক। আমি আমার এই চোখ দুটো আপনাদের ভালোবাসা দেখার জন্য রেখে যেতে চাই। অবিনাশের কথা শুনে সূর্য চমকে যায়। সূর্য চোখ দিয়ে জল পড়ে। সূর্য অবিনাশকে বোঝানোর চেষ্টা করে যে না না অবিনাশ, আপনি এটা করবেন না। কিন্তু অবিনাশ সূর্যকে বলে সে তো এই দুনিয়াতে আর বেশি দিন নেই, যে কটা দিন আছে এরপর বাকিটা সময় না হয় তার চোখ দুটো দিয়ে সে পৃথিবী দেখবে, আর সেই চোখ দুটো দীপার চোখেই থাকবে। অবিনাশ সূর্যকে বলে সে সব ব্যবস্থা করে ফেলেছে। সূর্য অবিনাশের হাত ধরে কাঁদে এবং কৃতজ্ঞতা প্রকাশ করে। অবিনাশ ওখান থেকে চলে যাওয়ার পর সূর্য সবকিছুর জন্য অবাক হয়ে ভাবতে থাকে। আর ঠিক তখনই সেখানে একজন বৃদ্ধ মহিলা আসে এবং সূর্যকে বলে, প্রলয় আসছে, প্রলয়, তা তুই ঠেকাতে পারবি না, ধ্বংস হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। ভদ্রমহিলা কি বলছে বুঝতে পারে না সূর্য। সূর্য এগিয়ে ওই ভদ্রমহিলাকে ডাকতে যায়, ঠিক তখনই রুডি গাড়ি করে আসে। রুডি জেল থেকে পালিয়ে যায় আর রুডি ওই গাড়ি করে সূর্যের সামনে যায় এবং সূর্যকে অ্যাক্সিডেন্ট করায়। সূর্য রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। সেখানকার লোকজন জড়ো হয় এবং সূর্যকে বাঁচানোর চেষ্টা করে। অন্যদিকে দেখা যায় সেনগুপ্ত বাড়িতে দীপাসহ সবাই ভাবতে থাকে অবিনাশ সূর্যকে নিয়ে কোথায় গেল, আর অবিনাশের কথাগুলো যেন কেমন লাগছিল। ঠিক আছে তো অবিনাশ, শরীর খারাপ হয়নি তো? আর ডাক্তারবাবু বা কোথায়? সবাই যখন এসব কিছু ভাবতে থাকে, সোনা আর কৃষ্ণ তখন বাইরে যায় সূর্য আর অবিনাশ কোথায় দেখার জন্য। তখন সোনা দেখতে পাই অনেকগুলো লোকের ভিড় আর তার মাঝে তার বাবা রক্তাক্ত হয়ে পড়ে আছে। সোনা তার বাবাকে ধরে কাঁদতে থাকে এবং হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে আর উর্মিকে ফোন করে সবটা জানায় এবং উর্মিকে এটাও বলে যে মাকে রূপাকে না বলতে। উর্মি আর বিশেষভাবে কাউকে কিছু বলে না, কিন্তু উর্মি একাই হসপিটালে যাওয়ার জন্য বেরিয়ে পড়তে থাকে আর দীপাকে বলে যায় আসলে অবিনাশবাবু একটু অসুস্থ তো, তাই দাদাই অবিনাশবাবুকে নিয়ে হসপিটালে গেছে, আমিও যাচ্ছি, দিদি তুই চিন্তা করিস না। দীপা যেতে চাইলেও দীপাকে নিয়ে যায় না। অন্যদিকে রূপাকে একা রেখে দীপা যেতেও পারে না, কারণ রূপা খুব অসুস্থ হয়ে পড়ে। দীপা রূপাকে সামলায়, তবে দীপা বুঝতে পারে কিছু একটা হয়েছে। অন্যদিকে দেখা যায় সূর্যকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখানে একজন নতুন ডক্টর আসে, একটা ইয়াং ডক্টর, যে কিনা সোনাকে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে। সোনা ডক্টরকে বলে, ডক্টর ডক্টর আপনি আমার বাবাকে বাঁচান, আপনার কাছে হাত জোর করে মিনতি করছি, আপনি আমার বাবাকে বাঁচান। কৃষ্ণ এসে বলে, ডক্টর, পেশেন্টের নাম ডক্টর সূর্য সেনগুপ্ত, উনি একজন বিখ্যাত কার্ডিওলজিস্ট, আপনি ওনাকে বাঁচান, উনি আমার শ্বশুর মশাই, আর ওনার বন্ডে সাইন করার জন্য ওনার মেয়ে এখানে আছে। ডক্টর ছেলেটি ভেবে নেয় যে কৃষ্ণ হয়তো সোনার হাজবেন্ড, কিন্তু কৃষ্ণ বলে না না, ওনার আসলে দু মেয়ে, আমি আসলে ওনার বড় মেয়ের হাজবেন্ড। ঠিক তখনই ডক্টরটি আবারও অদ্ভুতভাবে সোনাকে দেখতে থাকে। সোনা খুব ভেঙে পড়ে। সোনাকে সামলাই উর্মি। ডক্টর সূর্যের অপারেশন করে এবং ওটি থেকে বেরিয়ে জানায় যে পেশেন্ট বেঁচে আছে কিন্তু কোমায় চলে গেছে, কবে ঠিক হবে নিশ্চিত করে বলা যাচ্ছে না। সোনা ভেঙে পড়ে, সোনা অজ্ঞান হয়ে পড়ে যায়। আর ঠিক তখনই ডক্টর ছেলেটি সোনাকে ধরে অলি অলি বলে ডাকতে থাকে। সোনার জ্ঞান ফিরে আসে এবং জ্ঞান ফিরেই এই অলি নামটা শুনে অবাক হয়ে জিজ্ঞেস করে, ও অলি?
অলি বলে ডাকছেন, কে আপনি? আমি তো আপনাকে চিনতে পারলাম না। ডক্টর ছেলেটি বলে, আমাকে চিনতে পারলে না? আমি আমি আরিয়ান। শুনি সোনার মনে পড়ে আরিয়ান, তারা যখন মুম্বাইতে ছিল আরিয়ান তখন ওই স্কুলেই পড়তো। আরিয়ান অনেক বড় হয়ে গেছে, আরিয়ান ডক্টর হয়েছে। অন্যদিকে দেখা যায় রুডি পালিয়ে কিন্তু ওই সেনগুপ্ত বাড়িতে ঢুকে পড়ে এবং রূপাকে যখন দীপা ঘুম পাড়াতে থাকে তখন ওই ঘরের মধ্যে ঢোকে, আর ঘরের মধ্যে ঢুকলে দীপা সেটা বুঝতে পারে কেউ একজন ঢুকেছে। কিছুক্ষণ পরেই রুডি যখন হাসতে থাকে দীপা তখন চিৎকার করে বলে রুডি। রূপারও ঘুম ভেঙে যায়, রূপাও রুডিকে দেখে চমকে যায় আর রুডি রূপার হাত পা সবকিছু বেঁধে ফেলে দেয়। আর ঠিক সেই সময় দীপা ঘরের লাইটটা বন্ধ করে দেয় রুডিকে ধরার জন্য। রুডি যতই চালাকি করুক না কেন রুডি কোনো মতেই পার পায় না, দীপা রুদ্রমূর্তি নাই ওই দৃষ্টিহীন অবস্থায়। অন্যদিকে রূপাকে বেঁধে বিছানার উপর ফেলে রেখে দেয় রুডি। রুডি রূপাকে বলতে থাকে, আগে তোর মাকে মারবো আর তারপর তুই মরবি, তোর মা যে মরছে সেটা তুই সামনেই দেখতে পাবি। তবে হঠাৎ লাইটটা বন্ধ করে দেওয়ায় রুডি কিন্তু আর কোনো কিছু সেভাবে করে উঠতে পারে না। কিছুক্ষণ পরেই দীপা একটা বন্দুক নিয়ে রুডির সামনে এসে দাঁড়ায়। রুডিকে বলে, ক্ষমা চা, ক্ষমা চা বলছি, নয়তো কিন্তু তোর দিন এখানেই শেষ। কিন্তু রুডি ক্ষমা চায় না। রুডি ভেবে নেয় এই অন্ধ মহিলাটি তার কি এমন ক্ষতি করবে। অপরদিকে দেখা যায় যে পুলিশ অফিসার অবিনাশকে ফোন করে জানায়, স্যার ওই কুন্তলা আর রুডিকে নিয়ে যাওয়ার সময় কুন্তলাকে আমরা জেলে ভরতে পারলেও রুডি পালিয়ে গেছে। রুডি একটা পুলিশ অফিসারের পকেট থেকে বন্দুকটা ছিনিয়ে নিয়ে তারপর পালিয়ে গেছে। অবিনাশ বুঝতে পারে রুডি পালিয়ে কিন্তু সেনগুপ্ত বাড়িতেই যাবে। অবিনাশ ওই অফিসারকে বলে যে যে করেই হোক আপনি সেনগুপ্ত বাড়িতে ফোর্স পাঠানোর ব্যবস্থা করুন, ওই রুডি সেনগুপ্ত বাড়িতেই গেছে, যে করেই হোক ওদেরকে বাঁচাতে হবে। অবিনাশ ফোর্স নিয়ে বেরিয়ে পড়ে। অন্যদিকে দীপা বন্দুক তাক করে রাখে ওই রুডির দিকে। সেনগুপ্ত বাড়িতে কি হচ্ছে না হচ্ছে ওদিকে হসপিটালে থাকা সোনা কিছুই বুঝতে পারে না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এই রুডিকে যেন এবার শেষ করেই ছাড়ে দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না।